বর্তমানে স্ট্রেস ছাড়া মানুষ পাওয়াটা খুবই বিরল। বিবাহ বিচ্ছেদের স্ট্রেস, প্রবাসে একা জীবন কাটাচ্ছেন, বউকে রেখে এসেছেন হয়তো নতুন বিয়ে করে, অথবা বাচ্চারা কথা শুনছে না, টাকা বিনিয়োগ করে ফেলেছেন, সেখান থেকে সে টাকা তুলে নিয়ে আসতে পারছেন না। স্ট্রেসের কোনো শেষ নেই, স্ট্রেস আর স্ট্রেসের লাইফটা ভর্তি। এখন বিজ্ঞানীরা দেখেছেন যে যারা স্ট্রেসফুল লাইফ লিড করে, সবসময় যারা স্ট্রেসের মধ্যে থাকে, তাদের মৃত্যু ঝুঁকির হার 30% পর্যন্ত বেশি অন্যান্যদের চেয়ে। এখন বিজ্ঞানীরা দেখলেন যে কেউ যদি স্ট্রেসফুল লাইফটাকে কন্ট্রোল করতে চায় তাহলে তাকে দুটো কাজ করতে হবে, নিয়মিত করতে হবে, এবং এটা যদি সে রেগুলারিটি মেনটেন করে করে যায় তাহলে তার কিন্তু এই যে আচমকা যে মৃত্যুটা, হঠাৎ মৃত্যুটা, যেটা আমার কাছে সবচেয়ে ডেঞ্জারাস মনে হয়, যে কেউ যদি হঠাৎ মৃত্যু হয়ে গেল, সে অনেক না বলা কথা সে বলে যেতে পারলো না। আমার কাছে সবচাইতে মর্মান্তিক মৃত্যু এটাই মনে হয় যে হঠাৎ মৃত্যুটা। তো যদিও মৃত্যু, জন্ম মৃত্যু আমাদের হাতে নেই, এটা আল্লাহর হাতে, কিন্তু তারপরও আমাদের যে অংশটা করণীয় আছে সেটা তো আমরা করে যেতে পারি অ্যাটলিস্ট, তাই না? তার আগে আমরা দেখবো স্ট্রেস বা মানসিক চাপ যেটা, সেটা কেন হয়। কোনো কারণে স্নায়ু বা নার্ভ যদি এক্সাইটেড হয়ে যায় তাহলে মস্তিষ্ক থেকে অ্যাড্রেনালিন ক্ষরণ হয়। এখন দেখা যায় যে যদি এই অ্যাড্রেনালিন ক্ষরণটা কোনো কারণে বেড়ে যায় তাহলে যেটা হবে, ঘুমের ব্যাঘাত হবে, আপনার রক্তের চাপ বেড়ে যাবে, বুক ধড়ফড় হবে, এবং দেখা যাবে যে আপনার যে অ্যাড্রেনালিন ক্ষরণটা যদি বেড়ে যায় তাহলে আপনার যে খাবারের সঙ্গে যে আমাদের যে এনজাইমগুলি জড়িত, যেগুলো আমরা খাবার ডাইজেস্ট করতে হেল্প করে, হজম করতে সুবিধা করে, তো ওইটার কি হবে, আপনার এনজাইম নিঃসরণটা বন্ধ হয়ে যাবে। এনজাইম নিঃসরণ বন্ধ হয়ে গেলে স্বভাবতই আমাদের খাবারের বাধাগ্রস্ত হবে, হজম বাধাগ্রস্ত হবে, খাবার হজম হতে যাবে না। তো দেখুন সমস্যা একটা, একটা থেকে কি কি প্রবলেম হচ্ছে। স্নায়ু উত্তেজিত হয়ে পড়লো, সেখান থেকে অ্যাড্রেনালিন ক্ষরণ হলো, অ্যাড্রেনালিন ক্ষরণের ফলে আপনার রক্তের চাপ বেড়ে গেল, বুক ধড়ফড় হলো, তারপর খাবার হজম হলো না। এবং এখানে আরেকটা জিনিস ঘটে যেটা বলে রাখি, আমাদের নার্ভ যখন এক্সাইটেড হয়ে যায় তখন কর্টিসল ক্ষরণ হয়। এই কর্টিসল ক্ষরণের ফলে আপনার কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটবে। যেহেতু কর্টিসল অনেক বেশি ক্ষরণ হচ্ছে, আপনার এখন ঘুমের ব্যাঘাত ঘটবে। তাহলে দেখুন স্নায়ু একটা উত্তেজিত হয়ে গেলে সেখান থেকে কত ধরনের সমস্যা হচ্ছে। আর নার্ভের ব্যাপারটা কি জানেন, যখন একটা নার্ভ উত্তেজিত হয় তখন তার পাশের নার্ভ, তার পাশের নার্ভ, তার পাশের নার্ভ, এভাবে করে করে সমস্ত নার্ভগুলো কিন্তু উত্তেজিত হয়ে পড়ে। তো এখন উপায় কি? এই যে নার্ভগুলো আমার উত্তেজিত হয়ে পড়লো, আমার যে এই যে প্রবলেমগুলো দেখা গেলো, সবসময় আমার নার্ভ উত্তেজিত থাকে বা আমি সবসময় স্ট্রেসে থাকি, আমার নার্ভগুলো উত্তেজিত থাকে, যার ফলে আমার ঘুম হচ্ছে না রেগুলার, আমার খাবার যা আমি খাচ্ছি সেই খাবারটা আমার ডাইজেস্ট হচ্ছে না। এবং আমরা জানি যে আমাদের সমস্ত শক্তি কিন্তু খাবার থেকে আসে। হ্যাঁ, আপনার খাবার যদি আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু এটা যদি ডাইজেস্ট না হয় আপনার বডিতে কিন্তু এটা কোনো কাজে লাগছে না।
তারপরে দেখেন আপনার ঘুমের ব্যাঘাত হচ্ছে, ঘুমের ব্যাঘাত থেকেই আপনার সব ধরনের সমস্যা হচ্ছে। আপনার যদি রেগুলারলি ঘুমটা ঠিক মতো না হয়, তাহলে কিন্তু আপনার সেখান থেকেই সব ধরনের সমস্যা শুরু হবে এবং তার সঙ্গেও আপনার ডাইজেশনের একটা সংযুক্ততা আছে। এখন কথা হচ্ছে এখান থেকে উত্তরণের উপায় কি? আমি তো সবসময় এক্সাইটেড থাকি বা আমি সবসময় মানসিক চাপে ভুগি। এখন এখান থেকে উত্তরণের উপায়টা কি? উপায়টা হচ্ছে আল্লাহ তাআলা প্রকৃতিতে খুব চমৎকার একটা সিস্টেম দিয়ে রেখেছে। সেটা কি, আমাদের একটা নার্ভ আছে যেটা আমাদের কন্ট্রোলে থাকে, মানে আমরা তাকে চাইলে কন্ট্রোল করতে পারি। এটার নাম হচ্ছে ফ্রেনিক নার্ভ। আগে তো বললাম নার্ভ যখন একটা উত্তেজিত হয়, পাশেরটাকে, তার পাশেরটাকে, তার পাশেরটাকে উত্তেজিত করতে করতে লক্ষ লক্ষ নার্ভ এক্সাইটেড হয়ে যায়, তাই তো? এখন বলছি যে আমাদের হাতে যেই নার্ভটার পাওয়ার আছে, আমরা যদি সেটাকে সঠিক ব্যবহার করতে পারি তাহলে কি হবে, সেই নার্ভটা যখন রিল্যাক্স হবে, মনে রাখবেন, I repeat it, সেই নার্ভটা যখন আপনার রিল্যাক্স হবে তখন তার পাশের নার্ভ, তার পাশের নার্ভ এবং তার পাশেরটা, এভাবে করে করে সবগুলো নার্ভকে আপনার কি করবে, সে শান্ত করে দেবে। তো এই যে শান্ত করে দেবে, এটা কিভাবে সম্ভব, কিভাবে আপনি এটা করতে পারেন নার্ভগুলোকে শান্ত? সেটা হচ্ছে আপনি জাস্ট বুক ভরে শ্বাস নিন এবং 4 সেকেন্ড পর্যন্ত সেটাকে ধরে রাখুন এবং ধীরে ধীরে এটাকে ছাড়ুন। বারবার করতে থাকুন, বারবার করতে থাকুন। এভাবে যদি আপনি বারবার, এটাকে ইংরেজিতে ব্রিদিং এক্সারসাইজ বলে, এই ব্রিদিং এক্সারসাইজটা যদি আপনি কন্টিনিউয়াসলি করেন, ধরুন সকালে 10-15 বার, দুপুরে 10-15 বার, আবার রাতে, বা আপনি যখনই খুব উত্তেজিত হয়ে যাচ্ছেন তখনই আপনি এটা করলেন, হ্যাঁ, 10 থেকে 15 বার, অন্তত পক্ষে 4 সেকেন্ড ধরে রাখবেন, ধরে তারপর ধীরে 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 ছাড়বেন, দ্রুত ছাড়বেন না। তাহলে কি হবে, আপনার ওই ফ্রেনিক নার্ভটা শান্ত হয়ে আসবে এবং সে শান্ত হয়ে তার পাশেরটাকে, তার পাশেরটাকে সে শান্ত করে দেবে। এভাবে আপনার সবগুলো নার্ভ মুহূর্তেই শান্ত হয়ে যাবে। নার্ভ শান্ত হয়ে গেলে কি হলো, আপনার স্ট্রেসটা কিন্তু মুহূর্তেই একদম লোতে চলে আসলো এবং আপনার প্রেশার থেকে শুরু করে সবকিছু আবার ওকে হওয়া শুরু করলো। তাহলে এটা একটা ম্যাজিক হলো না বলুন তো? কেউ যদি সবসময় স্ট্রেসফুল থাকে তাহলে আমাদের মেমোরি বা মনে রাখার ক্ষমতাটা যেমন কমে, তেমনি কিন্তু আমাদের যে কোনো কিছু নতুন কিছু শেখার যে প্রসেসটা, লার্নিং প্রসেসটা, এটাও কিন্তু আপনার বন্ধ হয়ে যায়। এবং আরো যেটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে আপনার ব্রেইন যে সেল, সেটা ড্যামেজ হতে থাকবে এবং ব্রেইনের আকৃতিটাও নষ্ট হতে থাকবে। সাংঘাতিক না? তাহলে এই নার্ভটাকে কন্ট্রোল রাখা সবসময় আমাদের জন্য জরুরি। স্ট্রেসফুল লাইফটাকে বাদ দিয়ে নর্মাল লাইফে ফিরে আসা আমাদের সবার জন্য কিন্তু জরুরি। তাহলে এখন দেখুন, একটা পয়েন্ট বললাম যে ব্রিদিং এক্সারসাইজ, যে দুটো কাজ করার জন্য বিজ্ঞানীরা আমাদেরকে বলেছেন যে এটা করলে আমরা ভালো থাকবো, আমরা স্ট্রেসফুল লাইফটাকে অ্যাভয়েড করে চলতে পারবো, সবসময় একটা স্টেবল লাইফ কাটাতে পারবো। সেটার জন্য একটা হচ্ছে আপনার ব্রিদিং এক্সারসাইজ, আর দ্বিতীয়ত 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সবসময় আপনাকে হেল্পিং মেন্টালিটি, এই মেন্টালিটির মধ্যে থাকতে হবে। দেখুন খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু, হেল্পিং মেন্টালিটি, অন্যকে হেল্প করা। এর মাধ্যমে কি হবে বলুন তো? আপনি যখন কাউকে হেল্প করবেন তখন আপনার বডিতে অক্সিটোসিন ক্ষরণ হয়। অক্সিটোসিন কি করবে? অক্সিটোসিন আপনার হার্টের সেলকে রিজেনারেট করতে পারে। তাহলে আমাদের অক্সিটোসিন নিঃসরণের জন্য বেশি বেশি অন্যের ভালো হয়, অন্যের উপকার হয়, এই ধরনের কাজগুলো করতে হবে। এবং আপনি যখন কাউকে হেল্প করেন দেখবেন যে ওই জায়গাটায় একটা আনন্দময় পরিবেশ তৈরি হয়, তাই না? সে ভালো হয়ে গেল, তার মন ভালো হয়ে গেল, তার প্রবলেম দূর হয়ে গেল। হ্যাঁ, তো ওই যে সে যে খুশি, সেই খুশিটা কিন্তু আপনাকেও টাচ করবে, তাই না? আপনিও কিন্তু সেটা দেখে অনুভূত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, তাই না? তখন কি হবে? তখন আপনার মনের মধ্যেও এন্ডোরফিন নামে আরেকটা রাসায়নিক তার ক্ষরণ হবে। এই এন্ডোরফিন আর অক্সিটোসিন এই দুটো মিলে কি হবে, আপনার যে হার্টের মাসলকে সে খুব ভালো রাখবে। ফলে কি হবে, আপনার মনের মধ্যে মুহূর্তেই একটা আনন্দ অনুভূতি চলে আসবে। এবং আমরা জানি যে আমাদের সবকিছু কিন্তু মানে ব্রেইন যেমন আমাদের একটা কাজ করে, তেমনি ফাংশনগতভাবে হার্ট কিন্তু আমাদের কিন্তু মনের সঙ্গে জড়িত। আমাদের মন ভালো রাখা, এই কাজগুলো কিন্তু হার্ট থেকে হয়। হ্যাঁ, আপনার হার্ট যখন স্বাভাবিকভাবে ভালো থাকবে তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা আনন্দ অনুভূতি, একটা উদ্যম, স্পিরিট ফিরে আসবে। হ্যাঁ, আপনি জীবনের একটা উদ্দেশ্য খুঁজে পাবেন। আর হার্ট ভালো থাকলে যেটা হয়, আপনার দীর্ঘদিন বাঁচার একটা সুযোগ তৈরি হয়। আরেকটা কথা কি জানেন? প্রেয়ার। আমরা মুসলিমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি। এই 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে কিন্তু আমাদের এটা এক ধরনের, এটাকে কি বলে, যে মেডিটেশন। হ্যাঁ, এটা এক ধরনের মেডিটেশন। তো আপনার ব্রেইনকে এবং আপনার হার্টকে এটাকে কন্ট্রোল করার। তো আপনি যখন প্রেয়ার করেন বা আপনি যখন সালাত আদায় করেন, প্রার্থনা করেন, তখনও কিন্তু আপনার সব ধরনের ডিপ্রেশন, সব ধরনের স্ট্রেস, এগুলো সব একদম মুহূর্তেই চলে যায়। তা অবশ্যই চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ আদায়ের। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, পবিত্র কোরআনে দুটো সূরা আছে, সূরা আদ-দোহা এবং সূরা ইনশিরাহ। এই দুটো সূরাকে বলা হয় মনে প্রশান্তি আনয়নকারী সূরা। আপনার যখন মন খারাপ থাকে বা আপনি যে কোনো মানসিক কষ্ট বা কোনো স্ট্রেসফুল লাইফ কাটান, বিশ্বাস করুন আর কিছু না, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, ব্রিদিং এক্সারসাইজটা করুন, সবসময় পরোপকারী মাইন্ডটা রাখুন। আর সূরা আদ-দোহা এবং সূরা ইনশিরাহ এই দুটো সূরা তিলাওয়াত করতে থাকুন, নিয়মিত তিলাওয়াত করতে থাকুন। এই দুটো সূরা তিলাওয়াত করতে থাকুন, নিয়মিত তিলাওয়াত করতে থাকুন। আপনি দেখবেন যে আপনার স্ট্রেস কোথায় গায়েব হয়ে গেছে, আপনি একটা চমৎকার জীবন কাটাচ্ছেন। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।